না না, তুমি এরকম বিশ্বাসঘাতকতা কেমনে করলো আমার সাথে?
আমি বিশ্বাসঘাতকতা করেছি? কার সাথে বিশ্বাসঘাতকতা করেছি?
তুমি আমার পরিবারের লোক হয়ে, আমার মানুষ হয়ে তুমি কিভাবে জবার পক্ষ নাও?
দেখো কাকা ভাই, কথাবার্তা কিন্তু ঠিক করে বলো। এই পরিবারের সব সদস্য কিন্তু তোমার একার না, আমারও কিন্তু এই পরিবারের সদস্য সবাই এক। তুমি আমার কাছে যেরকম, ওই জবাও আমার কাছে ওই রকম। তবে আমাকে যে একটু বেশি ভালোবাসবি, আমি তার হয়ে থাকব।
তুমি এত বড় প্রতারণা কেমনে করলো আমার সাথে? আবার আইসো তুমি সিগারেট চাইতে আমার কাছে, আমি দেখে নিবো তোমাদের।
এই যে তোমার কাছ থেকে আমার আর সিগারেট লাগবে না। বিদেশি সিগারেট প্যাকেট প্যাকেট এখন ম্যাজিকের মতো আমার কাছে চলে আসবে।
ছি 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 ছি। কাকা ভাই, তোমার এত অধপতন, তুমি জবার কাছ থেকে ঘুষ নিতেছো?
হ্যাঁ কাকা ভাই, এসব কি আজে বাজে কথা কও তুমি? আমি ঘুষ নিতে যাব কিসের জন্য? জবা হচ্ছে আমাকে গিফট করেছে, আর গিফট করা কি কোনো ঘুষ হয় নাকি? সি সি সি, তোমার কি যে সব ভাবনা, একটু ভালো চিন্তা ভাবনা করতে পারো না তুমি? এই যে তুমি জবার ক্ষতি করতেছ, জবার বিয়ে ভেঙে দিতে চাচ্ছ, এটা কি তোমার ঠিক? এটা তো তুমি খুব হিংসুটি। এই হিংসার দুনিয়া থেকে বাইরে হতো কাকা ভাই।
তুমি একটা মেয়েরে চেনো না, মেয়েটা দশ বছর পর দেশে আসছে, তুমি আমারে টপকায় তার সমস্ত কথা বিশ্বাস করতেছো, আবার আমারে কাকা ভাই বলো। আরে জবা যে আমার ভালো চায় না, এটা আমি তোমার কেমনে বুঝাবো?
এত তো বোঝানোর দরকার নেই আকাশ। তোমাকে আমি একটা কথা খুব ক্লিয়ার করে কই, আমি ডাবলু বাইসে থাকতি জবার কোনো ক্ষতি হতে দেবো না। হ্যাঁ।
জবা তো হেভি পটায় ফেলাইছে তোমারে কাকা ভাই। বুঝছি, আমার এইসব ঠিক করতে হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আপনি আমাকে ডেকেছেন?
হ্যাঁ, আমি কালকে তোমাদের বাসায় গিয়েছিলাম, তোমাকে তো পাইনি।
আমি খুব দুঃখিত, গতকালকে রাতে আমি বাড়ি ছিলাম না, তাই আজকে আপনার ডাকে চলে এসেছি। আপনি বলতে পারেন কেন ডেকেছেন?
রুদ্র, আমি তোমার সাথে একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি।
জি।
তার আগে একটু বলে নেই যে তুমি যদি আমাকে আপন ভাবো তাহলে আমার সঙ্গে শেয়ার করতে পারো, আর তুমি যদি মনে করো যে আমি তোমার আপন কেউ না, তাহলে কিছু বলার দরকার নেই।
ছি ছি, আপনি কি বলছেন? আপনি আমার শ্রদ্ধাভাজন।
আহ, আপনি তো আপনজন, ছোটবেলা থেকে আপনাদের বাড়ি এসেছি, আপনার মেয়েকে পড়িয়েছি, এই বাড়ির সবাইকে দেখে বড় হয়েছি। আপনারা তো আমার আপনজন, আপনি বলেন, কোনো অসুবিধা নেই।
আমি তোমাকে কিছু কথা বলবো, কিন্তু আমার একটা ছোট্ট অনুরোধ আছে। তুমি এই কথাগুলো কারোর সাথে শেয়ার করবে না। কথাগুলো গোপনীয় থাকবে তোমার এবং আমার মধ্যে, এমনকি জবাকেও না। আমি জবাকেও এগুলো বলিনি। তুমি হয়তো মনে করতে পারো যে আমি কথাগুলো বলার জন্য তোমাকে কেন বেছে নিয়েছি। তার কারণ হচ্ছে তোমাকে আমি যেমন পছন্দ করি, আমার স্ত্রী পারুলও পছন্দ করত। আর সেটা আমি টের পেয়েছি পারুল যখন হাসপাতালে বেডে ছিল তখন। জবাকে তুমি ছোটবেলা থেকেই পড়াতে, ও দুষ্টমি সবকিছু সহ্য করত। সততার সাথে তুমি ওকে বড় করার চেষ্টা করেছো। তুমি তোমার কষ্টের কথা অনেক সময় লুকিয়েছো, যেটা পারুল জানত। হাসপাতালের বেডে পারুল সে কথাগুলো আমাকে বলেছে।
আহ, আমাকে ভুল বুঝবেন না। আহ, আমি জানি যে আমার মা আর জবার মার একটা ওয়াদা ছিল, জবার সাথে যেন আমার বিয়ে হয়, কিন্তু আঙ্কেল আমার মা তো আর বেঁচে নেই। আমার মা যে ওয়াদা করেছে সেই ওয়াদাটা যদি আমার মাই দেখে যেতে না পারে, সেই বিয়ের অর্থ কি? সেই ওয়াদা পূরণের অর্থ কি? আর আমি যদি জবাকে বিয়ে করি, আমি নিশ্চিত জবা আমাকে নিয়ে আমেরিকা সেটেল হতে চাইবে, কিন্তু আমি তো আমেরিকা যেতে পারবো না।